দিল্লি এবং রাঁচিতে গ্রেফতার দুই সন্দেহভাজন আইএসআইএস জঙ্গি। দিল্লি পুলিশের স্পেশাল সেলের অভিযানে এই দুজনকে গ্রেফতার করা হয়েছে। দেশ জুড়ে জঙ্গি কার্যকলাপ রুখতে অভিযানে আটক আরও ছজন। দিল্লি এবং রাঁচিতে গ্রেফতার দুই সন্দেহভাজন আইএসআইএস জঙ্গি। দিল্লিতে ধৃত আফতাব মুম্বাইয়ের বাসিন্দা, গ্রেফতার করা হয় দিল্লিতে। অন্যদিকে রাঁচিতেও জঙ্গি সন্দেহে গ্রেফতার করা হয় দানিশ নামে একজনকে।
লালগড় থানার পাশে সরকারি বাস টার্মিনাস, তাকেও নিজের গ্যারাজ বানিয়ে ফেলেছেন বালি ব্যবসায়ী সৌরভ রায়। তার ঠিকানায় ইডির তল্লাশির পর সামনে এসেছে এই তথ্য। বিষয়টা স্বীকার করে নিয়েছেন তার অফিসের এক কর্মীও।
নামে বাস টার্মিনাস, আদতে সার দিয়ে দাঁড়িয়ে রয়েছে ট্রাক ডাম্পার। এই বাস টার্মিনাস ও যাত্রী প্রতীক্ষালয় চালুর অপেক্ষায় কেটে গেছে কুড়িটা বছর। উদ্বোধন হয়েছে বহুবার, তবে চালু হয়নি। অভিযোগ, লালগড় থানার পাশে এই বাস টার্মিনাসকে রীতিমতো নিজের গ্যারেজ বানিয়ে ফেলেছেন বালি ব্যবসায়ী সৌরভ রায়। পরিস্থিতি এমনই যে সৌরভ রায়ের ট্রাক ডাম্পারে ঢাকা পড়ে গেছে প্রতীক্ষালয়।
আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটি একটি বাস স্ট্যান্ড। কুড়ি বছর আগে এই বাস স্ট্যান্ড নির্মিত হয়েছিল, কিন্তু আজ পর্যন্ত সেই বাস স্ট্যান্ড চালু হয়নি। কি কারণে এই বাস স্ট্যান্ড চালু করা যায়নি প্রশাসনের কাছে তার সদুত্তর নেই। কিন্তু এই মুহূর্তে এই বাস স্ট্যান্ডকেই সৌরভ রায় তার অফিস হিসাবে ব্যবহার করছে। দেখতে পাচ্ছ পেছনে ট্রাক লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে এবং ওই পেছনেই রয়েছে সৌরভ রায়ের মূল অফিস। এখানে গতকাল রাত্রিবেলায় ইডির একটি দল পৌঁছয় এবং অফিসে ঢোকে, তারা বেশ কিছুক্ষণ অফিসে থাকে, অফিসে তল্লাশি চালায় এবং একটি ফাইল সিজ করে নিয়ে গেছে, এমনটাই তাদের অফিস থেকে জানা যাচ্ছে।
এটা কোন কার কোম্পানি?
এই সৌরভ রায়।
ওই কোম্পানি। তো এটা বাস স্ট্যান্ড না?
হুম, এটা হস্টেল।
কালকে এখানে অনেক তল্লাশি ফল্লাশি হয়েছে।
হ্যাঁ, কালকে হয়েছে সৌরভবাবু অফিস এটা।
রাজ্য পুলিশের করা এফআইআর এর ভিত্তিতে ইসিআইআর দায়ের করে সোমবার সকাল ছটা থেকে রাত নটা পর্যন্ত মোট পনেরো ঘন্টা ধরে তল্লাশি চালানো হয় সল্টলেকে জিডি মাইনিং প্রাইভেট লিমিটেডের দফতর, ঝাড়গ্রাম, মেদিনীপুর সহ কলকাতা ও জেলার তেইশ জায়গায়। মেদিনীপুর শহর সংলগ্ন যমুনাবালিতে বাড়ি বালি ব্যবসায়ী সৌরভ রায়ের। ইডি সূত্রে দাবি, তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে পঁয়ষট্টি লক্ষ টাকা। অমিতাভ রথের রিপোর্ট, এবিপি আনন্দ, ঝাড়গ্রাম।
উপরাষ্ট্রপতি নির্বাচনে জিতলেন এনডিএর প্রার্থী সিপি রাধাকৃষ্ণন। ইন্ডিয়া জোটের প্রার্থী বি সুদর্শন রেড্ডির থেকে একশো বাহান্নটি ভোট বেশি পেয়েছেন তিনি। তবে ফলাফল দেখে অনেকেই প্রশ্ন তুলছেন, উপরাষ্ট্রপতি নির্বাচনেও কি ক্রস ভোটিং হয়েছে? কারণ নির্বাচনের পর কংগ্রেস সাংসদ জয়রাম রমেশ দাবি করেছিলেন বিরোধী শিবিরে তিনশো পনেরো জনই ভোট দিয়েছেন, অথচ তাদের প্রার্থী পেয়েছেন তিনশোটি ভোট।
জগদীপ ধনখড়ের পদত্যাগের প্রায় দেড় মাসের মাথায় নতুন উপরাষ্ট্রপতি পেল দেশ। নির্বাচনে জিতলেন বিজেপি নেতৃত্বাধীন এনডিএর প্রার্থী সিপি রাধাকৃষ্ণন। তিনি পেলেন চারশো বাহান্নটি ভোট। পরাজিত হয়েছেন কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোটের প্রার্থী সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি বি সুদর্শন রেড্ডি। তিনি পেয়েছেন তিনশোটি ভোট। সংখ্যার নিরিখে ইন্ডিয়া জোটের প্রার্থীর পরাজয় আগে থেকেই নিশ্চিত হলেও ভোটের রেজাল্ট বেরোনোর পর প্রশ্ন উঠেছে, তাহলে কি উপরাষ্ট্রপতি ভোটে ক্রস ভোটিং হলো? ইন্ডিয়া জোটের কিছু সাংসদ কি এনডিএর প্রার্থীকে ভোট দিয়েছেন? সাংসদ সংখ্যা অনুযায়ী এনডিএর প্রার্থীর পাওয়ার কথা ছিল চারশো পঁচিশটি ভোট, সেখানে এনডিএর প্রার্থী পেয়েছেন চারশো বাহান্নটি ভোট, অর্থাৎ সাতাশটি বেশি। অন্যদিকে ইন্ডিয়া জোটের প্রার্থী বি সুদর্শন রেড্ডি তিনশো চব্বিশটি ভোট পাওয়ার কথা থাকলেও তিনি পেয়েছেন তিনশোটি ভোট। উপরাষ্ট্রপতি নির্বাচনে ভোটের পর কংগ্রেস সাংসদ জয়রাম রমেশ এক্স হ্যান্ডেলে লেখেন, বিরোধীরা একজোট, বিরোধী শিবিরের সব সাংসদ তিনশো পনেরো জনই ভোট দিয়েছেন, এটা নজিরবিহীন, একশো শতাংশ উপস্থিতি। কিন্তু ফল বেরোনোর পর দেখা যায় জয়রাম রমেশের এই হিসেবের থেকে পনেরোটি ভোট কম পেয়েছেন ইন্ডিয়া জোটের প্রার্থী। উপরাষ্ট্রপতি নির্বাচনে ভোট দেন সাতশো সাতষট্টি জন সাংসদ, এর মধ্যে বৈধ হিসেবে গ্রাহ্য হয় সাতশো বাহান্নটি ভোট, অর্থাৎ পনেরোটি ভোট বাতিল হয়। যদি ধরেও নেওয়া হয় যে বাতিল পনেরোটি ভোটই বিরোধী ইন্ডিয়া জোটের, তাহলেও একটা বিষয় স্পষ্ট যে তাদের প্রার্থী প্রত্যাশার থেকে কম ভোট পেয়েছেন।
নিরপেক্ষতার সঙ্গে অবজেক্টিভলি রাধাকৃষ্ণনজি রাজ্যসভা পরিচালনা করবেন। সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থাকে মজবুত করতে তিনি যথেষ্ট উদ্যোগী হবেন।
এখন অনেক মানুষ অন্তরাত্মার ডাকে সাড়া দিয়ে তারা ভোট দিয়েছেন রাধাকৃষ্ণন সাহেবের পক্ষে, এটাও হওয়ার ছিল। তৃণমূল কংগ্রেসের মধ্যেও থাকতে পারেন এরা, সংখ্যা তো সেটাই বলছে।
যে পনেরোটি ভোট বাতিল হয়েছে তা কি সাংসদের ভুলে, নাকি এনডিএ শিবিরকে সুবিধা করে দিতে ইচ্ছাকৃতভাবে, সেই প্রশ্ন উঠছে।
राहुल जी ने कहा था कि अंतरात्मा की आवाज़ पे वोट देनी है, तो उनके चालीस सांसदों ने अंतरात्मा की आवाज़ पर हमें जो वोट दिया उसके लिए मैं धन्यवाद करता हूँ।
সোশ্যাল মিডিয়ায় নতুন উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণনকে অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi. সব মিলিয়ে দেশ নতুন উপরাষ্ট্রপতি পেলেও কে কার পক্ষে ভোট দিলেন, কেউ নিজের জোটের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলেন কিনা তা নিয়ে নতুন বিতর্ক তৈরি হলো। বিজেন্দ্র সিংহের রিপোর্ট, ABP Ananda.
প্রতিবাদ কর্মসূচিতে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানোর ঘটনায় এবার গ্রেপ্তার করা হলো বহিষ্কৃত টিএমসিপি নেতা এবি সোহেলকে। ধৃতের বিরুদ্ধে একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করা হয়েছে। সোমবারই তাকে দল থেকে বহিষ্কৃত করেছে তৃণমূল ছাত্র পরিষদ। ভেঙে দেওয়া হয়েছে চাঁচল কলেজের টিএমসিপি ইউনিট।
বহিষ্কারের পর এবার গ্রেফতার। রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানোর ঘটনায় গ্রেফতার করা হলো বহিষ্কৃত তৃণমূল ছাত্র পরিষদ নেতা এবি সোহেলকে। দোসরা সেপ্টেম্বর মালদার চাঁচল কলেজের সামনে তৃণমূলের ছাত্র পরিষদের বিক্ষোভ কর্মসূচি ছিল। সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশাপাশি পোড়ানো হয় কবিগুরুর ছবি, যা নিয়ে রাজ্য জুড়ে সমালোচনার ঝড় ওঠে।
ভিডিও পোস্ট করে তৃণমূলকে চাঁচাছোলা ভাষায় আক্রমণ করেন বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, বিজেপি সাংসদ ও কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। প্রতিবাদে পথে নামেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। এরপরই তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করার অপরাধে তৃণমূল ছাত্র পরিষদের সদস্য এবি সোহেলকে তৃণমূল ছাত্র পরিষদ থেকে বরখাস্ত করা হলো। স্পষ্ট করে দেওয়া হয়, এই ধরনের কোনো কাজকে কখনোই বরদাস্ত করা হবে না। তৃণমূল ছাত্র পরিষদ থেকে বহিষ্কারের পর সোমবার রাতেই এবি সোহেলকে গ্রেপ্তার করে চাঁচল থানা। চাঁচল কলেজে টিএমসিপি ইউনিটের সভাপতি পদে ছিলেন এবি সোহেল। ওই কলেজেরই স্নাতক স্তরের ফাইনাল ইয়ারের ছাত্র তিনি। ধৃতের বিরুদ্ধে একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা রুজু হয়েছে। জনগণের মধ্যে উদ্বেগ তৈরি করতে পারে এমন অপরাধ ও সরকারি সম্পত্তি নষ্টের অভিযোগের ধারায় মামলা করা হয়েছে বহিষ্কৃত টিএমসিপি নেতার বিরুদ্ধে।
লোক দেখানো বহিষ্কার, লোক দেখানো গ্রেপ্তার। রবীন্দ্রনাথ নজরুলের বাংলাকে অনুব্রত আরাবুলের বাংলায় বানানোর পরে এটা যদি কেউ ভাবে যে রবীন্দ্রনাথের ছবিতে এই সরকার মালা দেবে, তাহলে তো সেটা ভুল ভাবে। বরঞ্চ উনি যেটা করেছেন, ওই কি ছাত্র পরিষদ, তৃণমূল ছাত্র পরিষদের নেতা, দল যেমন তার ছাত্র পরিষদ টিএমসির নেতাও তেমন।
অন্যায় করলে দলের কেউ হলেও, যদি অনিচ্ছাকৃত অন্যায়ও হয়, তাকে শুধু দল থেকে বহিষ্কার নয়, তার বিরুদ্ধে পুলিশ অ্যাকশন নিয়েছে, গ্রেপ্তার করেছে। বিজেপির হিম্মত হবে বিবেক আমাদের বিদ্যাসাগর কলেজে যে বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছিল অমিত শাহ সভা থেকে, তাদেরকে অ্যারেস্ট করার বিজেপির হিম্মত হবে? যারা সিধু কানুর মূর্তি ভেবে, বিরসা মুন্ডার মূর্তি ভেবে যারা আরেকজন আদিবাসীর মূর্তিতে মালা দিয়ে বলেছিল যে আজ থেকে ওটাই বিরসা মুন্ডার মূর্তি, তাদেরকে বিজেপি সরানোর হিম্মত হবে? এটাই পার্থক্য বিজেপি এবং তৃণমূলের মধ্যে। তৃণমূলের কেউ অন্যায় করলে তৃণমূল ব্যবস্থা নেয়, বিজেপি অন্যায় করলে আগে যাকে চোর বলে তাকে লিডার অফ অপোজিশন বানায়।
ঘটনায় আরও যারা জড়িত ছিলেন তাদেরও চিহ্নিত করা হচ্ছে বলে জানানো হয়েছে পুলিশ সূত্রে। অভিজিৎ চৌধুরী, উজ্জ্বল মুখোপাধ্যায়, ABP Ananda.